আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। এগুলো সব তাঁতের শাড়ি না?
তাঁতের শাড়ি,
তাঁতের শাড়ি, বাট একটু কালারফুলের মধ্যে আজকে ডিজাইনগুলো থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই শাড়িটা। পাটটা এত বেশি সুন্দর, এটা আসলে না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর শাড়িটা। এই যে পাড় দেখতে পাচ্ছেন, পাড় আর পুরো বডিতে কাজ করে। এগুলো কত হাতের শাড়ি?
চোদ্দ হাতের শাড়ি,
চোদ্দ হাতের শাড়ি। কালার দেখাচ্ছি এবার, একটা কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। এত সুন্দর সুন্দর কালার আছে শাড়িটার। সো আমরা প্যারট গ্রিন কালারটা দেখিয়েছি, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা আছে গ্রিন কালার, এক হাজার পঞ্চাশ, সম্পূর্ণ তাঁতের। ঈদে ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য একদম বেস্ট।
অল ওভার কাজ করা,
ওভারঅল কাজ করা, টপ টু বটম।
জি, ব্লাউজ পিস সহ রানিং কাপড়,
আর তারা হোলসেলার বলে কিন্তু শাড়ি এত কমে পাচ্ছেন, আদারওয়াইজ কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি। প্রাইস পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, আরো একটা কালার আছে রেড কালার, সেম দাম তাই না?
মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটাও খুব সুন্দর। এটার ডিজাইনটা একটু ওপেন না করলে বোঝা যাবে না। পাড়টা হচ্ছে আপনার দাবা চেকের পাড়টা, হ্যাঁ, আর পুরো শাড়িটা ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়বে?
একই প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তাঁতের।
জি,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, এক হাজার পঞ্চাশ, তাই না?
মাত্র এক হাজার,
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালার, চকলেট মেরুন আর কি, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার,
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা বটল গ্রিন কালার, একই দাম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার,
নেক্সট আছে হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে, একই দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা তো অনেক সুন্দর, কালার হবে অনেকগুলো না?
অনেকগুলি কালার,
এটার পাটটাও খুব সুন্দর, লতা স্টাইলে কাজ করা পারে। আর শাড়িগুলো তো চোদ্দ হাত না, ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটা শাড়ি চোদ্দ,
কালার দেখাচ্ছি, দেখুন মিষ্টি কালার। পাড়গুলো খেয়াল করবেন, কারণ দেখা যায় কি লাইট ডিপ অনেক সময় কালার হয়। প্রাইস পড়বে হচ্ছে এটাও এগারোশো পঞ্চাশ, সরি এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স।
এক হাজার পঞ্চাশ,
এই যে এক হাজার পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশে। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে কালারটা কি সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার, সেম এক হাজার পঞ্চাশে।
মাত্র এক হাজার পঞ্চাশ,
দেন আছে হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী ঠিক না, অলিভ টাইপের একটা ইয়েলো, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা ব্লুর মধ্যে আছে, সেম দাম
মাত্র এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর শাড়ি আছে, এটা আবার ডিফারেন্ট ডিজাইন, জামদানি পাড়ের। শাড়িটা খুবই সুন্দর, কালার দেখাবো, এটা মিষ্টি কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, ফিরোজা কালার, সেম দাম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, সেম দাম এক হাজার পঞ্চাশে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এই যে এই কালারটা কি সুন্দর, বাসন্তী কালার, একটু লেমন শেডের আর কি, কালারটা খুব সুন্দর, প্রাইস এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা, ওয়াও, ব্লুর মধ্যে শাড়িটা কি সুন্দর, এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই শাড়িটা, এটার পাড়টাও সুন্দর। প্রাইস কত এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এটার কালার বটল গ্রিন, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস তো একই আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ।
এই যে ওনার মানে শাড়িটা খুবই সুন্দর, পাড়ে কাজ কন্ট্রাস্ট পাড়, আঁচলের সাথে মিল থাকবে পাড়ের, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার।
এটা খুব সুন্দর একটা অরেঞ্জ টাইপের রেড, প্রাইসিং থাকছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা একটা কালার আছে, একই দাম এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইসিং
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।